জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের বেশ কয়েকটা পরীক্ষা স্থগিত করা হয়েছে। আপনারা অনেকেই আতঙ্কিত বিষয়টার জন্য, কারণ হুট করেই পরীক্ষা স্থগিত হয়, অনেকে তো কেন্দ্র পর্যন্ত চলে যান, তারপরে জানতে পারেন যে পরীক্ষা স্থগিত হয়ে গেছে। সো এই পরিস্থিতিতে বেশি কমেন্টস যেটা পাচ্ছি সেটি হচ্ছে আগামীকাল বিশ জুলাই এবং আগামী একুশ জুলাইয়ের পরীক্ষাগুলো হবে কিনা বা এই পরীক্ষাগুলো স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন, সবার কমেন্টসে তো রিপ্লাই দেওয়া সম্ভব নয়, যার কারণে ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমত কোনো একটা পরীক্ষা যদি স্থগিত হয় তাহলে পরীক্ষা শুরুর একদিন পূর্বে কিন্তু বিষয়টা জানিয়ে দেওয়া হয়। যেমন একুশ তারিখে পদার্থবিজ্ঞানের পরীক্ষা স্থগিত হয়েছিল, এটা কিন্তু অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে, এরকমভাবে জানিয়ে দেওয়া হয়। যদিও সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় তারা যেটা করছে ভুল করছে, কেননা অনেকেই পরীক্ষার কেন্দ্র পর্যন্ত চলে যাচ্ছে। সো আগামীকাল বিশ জুলাইয়ের পরীক্ষা কি হবে? অবশ্যই বিশ জুলাইয়ের পরীক্ষা হবে। আমি ব্যক্তিগতভাবে অপেক্ষা করছিলাম যে দেখি কোনো নোটিশ প্রকাশ করে কিনা স্থগিত হওয়া নিয়ে, কিন্তু কোনো নোটিশ এখনও পর্যন্ত প্রকাশ করেনি। এখন দশটা বেজে চল্লিশ মিনিট, এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। সো আপনাদের পরীক্ষা স্থগিত হবে না, বা আগামী যে পরীক্ষাগুলো রয়েছে ওইগুলো কিন্তু তারিখ অনুযায়ী হবে, যে তারিখগুলো রয়েছে এই তারিখ অনুযায়ী। সো আগামীকাল বিশ জুলাই দর্শন এবং মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী একুশ জুলাই সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম এই দুইটা সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে পদার্থবিজ্ঞানের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে না। বাইশ তারিখেও পরীক্ষা হবে, তেইশ তারিখেও হবে। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটলে পরবর্তী পরীক্ষা এই ডেট অনুযায়ী অনুষ্ঠিত হবে। সো আপনারা যারা প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আগামীকাল এবং আগামী পরশু পরীক্ষা হবে কিনা, আপনাদের প্রশ্নের আনসারটা হচ্ছে অবশ্যই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আপনারা সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিতে হবে আপনাদেরকে, এবং বাইশ তারিখের পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হবে। যদি স্থগিত হয় বা স্থগিত করা নিয়ে কোনো ধরনের নোটিশ প্রকাশ করে তাহলে ওয়েবসাইটে আপনারা নোটিশ পাবেন। এখানে তো কোনো ধরনের নোটিশ নেই, আমি এখানে রিলোড দিচ্ছি, দেখুন এখানে কোনো নোটিশ এখনও পর্যন্ত আসেনি। আজকে কিন্তু উনিশ তারিখ, সো সতেরো তারিখে সর্বশেষ নোটিশ প্রকাশ করেছিল, আর কোনো নোটিশ আসেনি। যখন আমি নোটিশ পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আগামীকালকের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগামী একুশ তারিখের পরীক্ষা হবে, শুধু একটা পরীক্ষা হবে না, আর বাইশ তারিখের পরীক্ষাও কিন্তু যথারীতি নিয়মেই হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।